শুরু করছি জগজ্জননী দ্বিতীয় পর্যায়। প্রথম পর্যায়ে আপনাদের অভূতপূর্ব সাড়া পেয়ে আমাদের এই প্রয়াস। প্রথম পর্যায়ের মতো এখানেও থাকবে বেশ কয়েকটি পর্ব। শ্রী শ্রী মায়ের করুণাঘন জীবনের অনেক জানা অজানা কাহিনী ও সম্পর্কের অসাধারণ রসায়ন নিয়ে আবারও আসছেন মায়ের ভাবশিষ্যা Swagata Dasgupta.
জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জগজ্জননীর আজকের পর্বে আমরা শুনব মায়ের ভারী কারা ছিলেন তাদের বিষয়ে। ভারী মানে জানেন তো, মায়ের ভার বহনে সক্ষম এমন বিশিষ্ট ব্যক্তিদের কথাই আমরা আজকে শুনব। শ্রীরামকৃষ্ণের আদর্শ প্রতিমা শ্রী শ্রী মায়ের জীবনের তিনটি দিক আমাদের অনুধ্যানে ধরা পড়ে। প্রধান এবং প্রথম দিকটি হল তাঁর দেবীত্ব, দ্বিতীয় অনন্য দিকটি হল তাঁর মাতৃত্ব, আর তৃতীয় হল তার জ্ঞানদায়িনী সারদা রূপটি, শ্রী শ্রী মায়ের অনন্ত প্রকাশ, যা আমাদের সাধারণ বুদ্ধিতে ধারণা করা সম্ভব নয়। ঠাকুরের তিরোধানের পর তাঁর পার্ষদ এবং শিষ্যেরা অতি সযত্নে মাকে রক্ষণাবেক্ষণ করতেন। মা নিজে বলতেন, আমার বোঝা নিতে পারে এমন কে আছে দেখি না। যোগেন ছিল, কৃষ্ণলালও আছে, ধীর স্থির যোগেনের সে চেলা। শুদ্ধসত্ত্ব কিছু সাধক সন্ন্যাসী তার সেবা করার অধিকার পেয়েছিলেন। তার মধ্যে মা নিজে যাদের ভারী বলে চিহ্নিত করেছিলেন তারা হলেন স্বামী যোগানন্দ বা যোগিন মহারাজ এবং স্বামী সারদানন্দ বা শরৎ মহারাজ। এদের অনুকরণহীন সেবার পরিচয় মা নিজেই তুলে ধরেছেন বারে বারে। ছেলে যোগেন আমার খুব সেবা করেছে, তেমনটি আর কেউ পারবে না, পারে কেবল শরৎ। ছেলে যোগেন চলে যাবার পর থেকেই শরৎই করছে। আমার ঝক্কি পোয়ানো বড় শক্ত, শরৎ ছাড়া আমার ভার কেউ নিতে পারবে না। প্রসঙ্গত একটি ঘটনার কথা মনে পড়ে যাচ্ছে। দক্ষিণেশ্বরে আগত শরৎ মহারাজের কোলে একদিন হঠাৎ করে বসে পড়েছিলেন শ্রীরামকৃষ্ণদেব। কিছু পরেই আবার উঠে ভক্তদের মধ্যে গিয়ে বসেন। অন্যেরা কৌতূহলী হয়ে উঠেছে দেখে হাসতে হাসতে বললেন, দেখলাম কতটা ভার সইতে পারে শরৎ। যথার্থই শরৎ মাতৃসেবার জন্য উপযুক্ত কিনা ঠাকুর স্বয়ং যাচাই করে নিয়েছিলেন।
স্বামী ত্রিগুণাতীতানন্দজি আর ব্রহ্মচারী কৃষ্ণলাল মায়ের সেবা করেছিলেন নিষ্ঠা ভরে। তবে এরা অন্য কাজের ভারপ্রাপ্ত হওয়ায় অধিক দিন মাকে সেবা করবার সুযোগ পাননি। এই প্রসঙ্গে সেবক ত্রিগুণাতীতানন্দজির আত্মনিবেদন ও নিষ্ঠার একটা ছোট্ট ঘটনা উল্লেখ করেই মূল প্রসঙ্গে ফিরে আসব। ছোট ভাই অভয়ের মৃত্যুর পর শ্রী শ্রী মা কলকাতা থেকে ফিরে চলেছেন দেশে, বর্ধমান হয়ে দামোদর পার করে গরুর গাড়িতে করে। সঙ্গী ত্রিগুণাতীতানন্দজি চলেছেন আগে আগে লাঠি কাঁধে। বানের জলে পথের কিছু অংশ ভেঙে গেছে। রাত্রি তখন তৃতীয় প্রহর। মা নিদ্রাগত। খানায় গাড়ির চাকা পড়লে প্রবল ঝাঁকুনির সম্ভাবনা দেখে গাড়োয়ান সে কথা জানালো মহারাজজিকে। সঙ্গে সঙ্গে ত্রিগুণাতীতানন্দজি ভাঙা রাস্তায় উপুড় হয়ে শুয়ে পড়ে তার বলিষ্ঠ পিঠের উপর দিয়ে গাড়ি চালাতে নির্দেশ দিলেন। হঠাৎ ঘুম ভেঙে যাওয়াতে শ্রী শ্রী মা চাঁদের আলোয় দেখতে পেলেন ঘটনাটি। বুঝতে পারলেন কি হতে চলেছিল। মা সন্তানকে এমন কাজের জন্য বকাবকি করেছিলেন ঠিকই, কিন্তু পরবর্তীকালে প্রসঙ্গটি উল্লেখ করে গল্প করে বলতেন, বাছার আমার কি গুরুভক্তি। যোগিন মহারাজের অকুণ্ঠ আত্মনিবেদন ও সেবার কথা মা নিজে উল্লেখ করেছেন। মাকে তিনি স্বয়ং ঈশ্বরী জ্ঞান করতেন, সরাসরি প্রণাম করতেন না পা ছুঁয়ে। মা সরে গেলে সেখানকার ধুলি তুলে মাথায় নিতেন। মায়ের সেবা যত্ন করে তার এমনই প্রত্যয় জন্মেছিল মনে, তিনি স্বামীজির ব্রহ্মচারী কৃষ্ণলাল সম্পর্কিত সতর্কবাণীও কর্ণপাত করেননি। বিদেশ থেকে ফিরে মায়ের কাছে যোগানন্দ ছাড়াও কৃষ্ণলালকে দেখে বিবেকানন্দ প্রশ্ন করেন যোগানন্দকে, নানা ধরনের সংসারী লোকের আনাগোনা মায়ের কাছে, ব্রহ্মচারী কৃষ্ণলালের মনঃসংযোগ নষ্ট হলে তার দায় কে নেবে? মায়ের আশীর্বাদ পুষ্ট যোগানন্দ প্রত্যয়ী কণ্ঠে বলে ওঠেন, আমি। স্বল্পায়ু যোগানন্দ তাঁর জীবৎকালেই মাকে সেবার ভার শরৎকে দিয়ে গিয়েছিলেন। শরৎ মহারাজ একবার যোগিন মহারাজকে বলেন, নরেনের সব কথা তো বুঝতে পারি না, কত রকমের কথা বলে সে, যখন যেটা ধরবে তখন সেটাকেই এমন বড় করবে যে অপরগুলো একেবারে ছোট হয়ে যায়। যোগানন্দ তাকে বলেন, শরৎ, একটা কথা বলে দিচ্ছি, তুই মাকে ধর, তিনি যা বলবেন তাই ঠিক। শুধু বলেই ক্ষান্ত হলেন না, শরৎকে নিয়ে এলেন মায়ের কাছে। মায়ের সেবার অধিকার পেয়ে শরৎ কৃতার্থ হয়ে গিয়েছেন। রামকৃষ্ণ পরিমণ্ডলী আজও কৃতজ্ঞ হয়ে আছে মায়ের সেবায় শরৎ মহারাজের অকুণ্ঠ আত্মনিবেদনে। মা নিজ মুখে যোগেন ও শরৎকে তার অন্তরঙ্গ বলে উল্লেখ করেছিলেন।
ছেলে যোগেনের শরীর ত্যাগ হলে লজ্জাপটাবৃতা মা আত্মবিস্মৃতা হয়ে সরবে কেঁদে উঠেছিলেন। যোগেনের অজস্র স্মৃতি মাকে ব্যথাতুর করত। একসময় যোগেন তাকে একটি লেপকাঁথা দিয়েছিলেন। সেটি জীর্ণ হয়ে গেলে মা একজনকে আদেশ দিলেন তুলো ধুনে নতুন কাপড়ে ভরে সেটিকে ঠিক করে দিতে। পরক্ষণেই মনে হয়েছিল যোগেনের স্মৃতি তাহলে অক্ষুণ্ণ থাকবে না, তাই কিছু না করে শুধু রোদে দিয়ে সেটিকে তুলে রাখতে বলেন। মা ভারী বললেও শরৎ মহারাজ কিন্তু নিজেকে মায়ের দ্বারী অর্থাৎ দ্বার রক্ষক মনে করতেন। এক ভদ্রলোক মাতৃদর্শনে এলে শরৎ মহারাজকে জিজ্ঞাসা করেন, আচ্ছা আপনি কে? শরৎ মহারাজ উত্তর দেন, দারোয়ান। আরেকদিন একজন ভক্ত দর্শন করতে চেয়েছেন মায়ের সঙ্গে। দাঁড়ি শরৎ মহারাজ বললেন, এখন হবে না, এইমাত্র মা ক্লান্ত হয়ে ফিরেছেন। ভক্তটি মহারাজকে ধাক্কা দিয়ে উঠে মায়ের কাছে চলে গেলেন। মাকে প্রণাম করে প্রসাদ খেয়ে শান্ত হবার পর মনে তার ভয় জাগল। শরৎ মহারাজকে ধাক্কা দেবার ঘটনা মাকে জানিয়ে জানতে চাইল, এবার কি হবে? মা বললেন, শরতের কাছে ক্ষমা চেয়ে নিও, কিছু হবে না। কিন্তু ভক্তটি মনে প্রাণে চাইছিল নিচে নামবার কালে যেন কোনো মতে মহারাজের মুখোমুখি না হতে হয়। হলে হবে কি, নিচে নামতেই অটল অচল প্রহরীর মুখোমুখি হতেই হলো। ভক্তটি ক্ষমা চাইলে নিরভিমান সারদানন্দ বললেন, এমন আকুল না হলে কি মায়ের দেখা পাওয়া যায়? সারদানন্দের সেবার মধ্যে মিশেছিল শ্রদ্ধা, ভক্তি এবং বাৎসল্য। কখনো দেবী, কখনো কন্যারূপে মা তার পূজা গ্রহণ করেছেন। মায়ের নির্দিষ্ট বাসস্থান নির্মাণের জন্য তিনি অতিরিক্ত দায়ভার গ্রহণ করেছিলেন। এগারো হাজার টাকা দেনা তিনি শোধ করেছিলেন বই ইত্যাদি বিক্রি করে। মায়ের ভরসাযোগ্য ব্যক্তি হিসেবে উপস্থিত থেকেছিলেন জগন্মাতার ভাইদের সম্পত্তি সংক্রান্ত বিতণ্ডায়। ভাবলে অবাক লাগে, স্বয়ং ঈশ্বরীকে জাগতিক দ্বন্দ্বে বিব্রত হতে দেখে। শরৎকে মীমাংসার ভার দিয়ে নিজে সরে থেকেছেন মা। শরৎ কলকাতায় না থাকলে মা বড় অসহায় বোধ করতেন। কোনো কাজে শরৎ অন্যত্র যেতে চাইলে মা নিষেধ করে বলতেন, যতদিন এখানে আছি কোথাও যেও না বাবা। শরতের কাছে মাতৃআজ্ঞা ছিল অলঙ্ঘনীয়। একবার মা আদেশ করেছেন বেশ ভালো দেখে ঝাল লঙ্কা আনার জন্য। শরৎ বাগবাজার থেকে বড়বাজার পর্যন্ত লঙ্কা ঝাল কিনা চাকতে চাকতে চলে গিয়েছিলেন।
শেষে বড় বাজারে গিয়ে খুঁজে পেলেন সব থেকে ভালো ঝাল লঙ্কা, কিন্তু ততক্ষণে তার জিভ ফুলে উঠেছে। এই শ্রদ্ধা মিশ্রিত ভালোবাসা বাৎসল্যে রূপান্তরিত হতো শ্রীশ্রীমা অসুস্থ হলে। ম্যালেরিয়ায় আক্রান্ত মা খুব দুর্বল, হাতের চেটোয় অসহ জ্বালা। মা বালিকার মতো ছটফট করছেন। দূরে অসহায় পিতার মতো দাঁড়িয়ে আছেন শরৎ মহারাজ। একসময় মা হাত বাড়িয়ে দিলেন শরতের দিকে। শরতের গায়ে হাত দিতে জ্বালা খানিক ঠান্ডা হলো। ভরসা পেয়ে শরৎ খালি পিঠ মেলে বসলেন কন্যার সামনে। পিতার শীতল পিঠে হাত রেখে কন্যার জ্বালা উপশম হলো। পিতা পুত্রীর এই অপার্থিব বাৎসল্যের প্রকাশ মায়ের জীবদ্দশার শেষ লগ্নেও লক্ষিত হয়। অতিরিক্ত রোগে ভোগে কাতরা মা সেবিকার উপর বিরক্ত। রাতে কিছুতেই কিছু খাবেন না তিনি, জেদ করে মুখ সরিয়ে নিচ্ছেন বারে বারে। তখন ডাক পড়ল শরৎ মহারাজের। স্নেহ কোমল স্বরে তিনি অনুরোধ জানালেন মাকে কিছু খাবার গ্রহণ করতে। মা রাজি হলেন, কিন্তু বায়না ধরলেন শরতের হাতেই খাবেন। ফিডিং বোতল নিয়ে মাকে একটু একটু করে খাওয়ালেন তিনি। বললেন, একটু জিরিয়ে খান মা। মা খুশি হয়ে বললেন, দেখেছ ছেলের কি সুন্দর কথা। সারদানন্দ নির্মিত সেই মায়ের বাড়ি আজ জগতের অন্যতম তীর্থস্থান হিসেবে পরিগণিত। মাকে প্রণাম করে আমরা যে বলি, যথাগ্নি দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া, যো সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। আমরা কিন্তু অনেকেই জানি না এই মহামন্ত্রটির উদ্গাতা মায়ের ভারী ও দাড়ি স্বামী সারদানন্দজি। আজও মায়ের বাড়ি গেলে দেখতে পাবেন মায়ের শরৎ বসে আছেন পাহারায় মায়ের ঘরের পাশটিতে। নমস্কার।